কোটা সংস্কার আন্দোলন থেকে সরকার পতনের এক দফা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লড়াই হয়ে ওঠে এক নতুন ইতিহাস। টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, কি সমতল কি পাহাড়, সবখানেই এক টালমাটাল অবস্থা। এমন এক পরিস্থিতিতে গত বছরের ৮ আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার দায়িত্ব গ্রহণ করে। সরকারের প্রতি তখন সাধারণ মানুষের সমর্থন দিতে যেমন দেখা গিয়েছিল, তেমন প্রত্যাশাও ছিল গগনচুম্বী। তবে সেই প্রত্যাশা এক বছরে কতটুকু পূরণ করতে পারল? গণ অভ্যুত্থানে ছাত্র জনতার উপর নির্বিচারে হামলার মামলা ও বিচার শুরু ইতিবাচক অগ্রগতি হলেও আদালতে আসামির ওপর হামলা ও জামিন নাকচ মানবাধিকার লঙ্ঘন হয়েছে বলে মনে করে টিআইবি। সম্প্রতি গেল এক বছরে দেশের রাজনীতি ও সরকার এবং মানুষের আকাঙ্ক্ষা নিয়ে গবেষণা প্রতিবেদনে এসব উল্লেখ করে সংস্থাটি। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মী সহ অভিযুক্তদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে, কিন্তু এক বছরে বিচারের গতি নিয়ে সংশয় রয়েছে জনমনে। গণ অভ্যুত্থানের পর সমগ্র পুলিশ বাহিনী অকার্যকর এবং নিষ্ক্রিয় হয়ে পড়ে। নতুন আরেকটি অপসংস্কৃতি মব ভায়োলেন্সের উদ্ভব হয়। সেক্ষেত্রে ছিনতাই, মব জাস্টিস, চাঁদাবাজি, দখলবাজি, মামলা বাণিজ্যের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলো সহ অন্তর্বর্তী সরকারের দায় আছে বলে মনে করেন আপামর জনতা। হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটি ও আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন অনুযায়ী আগস্ট 2024 থেকে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত 194টি মব ভায়োলেন্স সংঘটিত হয়েছে, যেখানে 121 জন মৃত্যুবরণ করেছে। আগস্ট 2024 থেকে ডিসেম্বর 2024-এর মধ্যে 1565টি হত্যা মামলা, 1412টি ডাকাতি ও ছিনতাইয়ের ঘটনা এবং 642টি অপহরণের ঘটনা রেকর্ড করা হয়।
এটা ওই মুদ্রার এপিট ওপিট। আগে যারা ছিল, যারা ক্ষমতা নিতে চাচ্ছে তারাই, কিন্তু এই গভর্নমেন্ট কোনো কিছু প্রত্যাশা করতে পারে নাই এখন পর্যন্ত।
ব্যর্থ বলা যায় না, আবার সফল সেটাও বলতে পারবো না, কারণ ওনার সফলতার হারটা আমি খুব কম দেখছি। যে প্রজেক্টগুলো চালু ছিল মোটামুটি দেখা গেছে যে সব প্রজেক্টে আপনি দেখবেন যে যেটা এলিভেটেডের কাজ চলতেছিল এটা স্টপ হয়ে গেছে। কেন স্টপ হয়েছে? তাহলে কি এই জায়গায় কি সফলতা আছে? আমি আইনশৃঙ্খলা বাহিনীর কথা বলেন, আমার গলা থেকে হাত টান দিয়ে নিয়ে গেছে, আমি ছিনতাইকারীর কবলে পড়তেছি, তাহলে কি উনি সফল? আমি এটা সাধারণ জনগণ, আমাকে নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই ক্ষেত্রে উনি কি সফল?
এদিকে জাতিসংঘের ফ্যাক্ট ফাইন্ডিং মিশনের প্রতিবেদন অনুযায়ী গণ অভ্যুত্থানে প্রায় 1400 ছাত্র জনতা নিহত হয় এবং 11,000-এর বেশি মানুষ আহত হন। এই আহত নিহতের পরিবারগুলোকে সহায়তার জন্য অন্তর্বর্তীকালীন সরকার আর্থিক সাহায্যের জন্য জুলাই শহীদ স্মৃতি গঠন করলেও বেশিরভাগ আহত কোনো সুচিকিৎসা পায়নি বলেও নানা অভিযোগ রয়েছে। পরিবর্তিত পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতি দিয়েছিল আইন শৃঙ্খলা, দ্রব্যমূল্য, অর্থনীতি, নির্বাচন সহ বিভিন্ন বিষয়ে পরিবর্তন আনবে। কিন্তু বিশ্লেষকরা মনে করেন এক্ষেত্রে সরকার অনেকভাবে পিছিয়ে রয়েছে। এক বছর পর যদিও কয়েকটা অর্থনৈতিক সূচক কিছুটা উন্নতি করেছে, অধিকাংশ সূচকই এখনো আগের দুর্বল অবস্থান থেকে ঘুরে দাঁড়াতে পারেনি বলে মনে করেন অর্থনীতিবিদরা। এ নিয়ে সাধারণ মানুষও মনে করেন প্রত্যাশা অনুযায়ী তেমন সফলতা আসেনি অন্তর্বর্তী সরকারের কাছ থেকে।
সরকারি প্রতিষ্ঠানগুলোতে তথ্যের অবাধ প্রবাহ এখনও নিশ্চিত হয়নি। বৈদেশিক মুদ্রা সঞ্চিতিতে স্থিরতা নিয়ে আসা, ব্যাংক সেক্টরে শৃঙ্খলা ফিরিয়ে আনা, গার্মেন্টস সেক্টর শৃঙ্খলা ফিরিয়ে আনা, এনবিআরকে পুনর্গঠন করা ইত্যাদি অন্তর্বর্তী সরকারের ঝুলিতে সফলতা এনে দিয়েছে। তবে দ্রব্যমূল্যের দাম এবং মানুষের নিরাপত্তা দিতে ব্যর্থতার কথা জানালেন সাধারণ মানুষ।
দ্রব্যমূল্য প্রথমে একটু নিয়ন্ত্রণে ছিল, কিন্তু এখন আবার হা হা করে বেড়ে গেছে। ঠিক আছে, এখন প্রতিটা জিনিসের দামই বেশি। যেমন আমাদের বাংলাদেশের ইলিশ, আমরা ছোট জাকটা ইলিশ যদি এতটুকু কিনতে যাই তাও 800-900 টাকা কেজি। কেন? এটা তো আমাদের দেশের একটা পণ্য, তাই না? এটা আমরা এখন খাইতে পারি না কেন? এখন তো ইন্ডিয়াতে দিচ্ছে না। এক্সাম্পল, ইন্ডিয়াতে তো এখন দিচ্ছে না, তো এটার দাম কম হওয়া উচিত।
এদিকে অন্তর্বর্তী সরকারের অনেক ক্ষেত্রে আন্তর্জাতিকভাবে দেশের ভাবমূর্তি তুলে ধরলেও প্রকৃত কূটনৈতিক সাফল্য অর্জন নিয়েও প্রশ্ন আছে বলে মনে করেন পর্যবেক্ষকরা। যদিও ভারত নির্ভর পররাষ্ট্রনীতির বদলে যুক্তরাষ্ট্র, চীন, ভারত ও জাপানের সঙ্গে একসঙ্গে সম্পর্ক রক্ষা করে বৈচিত্র্যময় কূটনৈতিক সমীকরণ তৈরি করা হয়েছে। ডক্টর ইউনূস সরকারের এক বছরে দেশের রাজনৈতিক, কূটনৈতিক ও প্রশাসনিক অঙ্গনে নানা অর্জন যেমন আছে, তেমনি আছে বিতর্ক ও ব্যর্থতার ছাপ। অন্তর্বর্তী সরকারের কথা অনুযায়ী 2026 সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। এ সময়ের মধ্যে নতুন করে সংস্কার উদ্যোগের আশা দেখছেন না বিশ্লেষকরা।